বাংলার গ্রীষ্ম মানেই প্রচণ্ড তাপদাহ, চিটচিটে ঘাম আর কর্মমুখর ব্যস্ত দিন। এই সময় বোরো ধান পাকে, থাকে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। গ্রামীণ জনপদে তাই কৃষাণ কৃষাণীর এখন ব্যস্ততার অন্ত নেই। ময়মনসিংহের ফুলপুর উপজেলার ছনধরা ইউনিয়নের কাশিগঞ্জ তেমনই একটি গ্রামীণ জনপদ, যেখানে মালিঝি নদীর তীরবর্তী কৃষকদের ধান কাটা মাথায় করে বাড়িতে নেয়ার ভীষণ তাড়াহুড়ো এখন। গ্রীষ্মকাল যতই গরম হোক, এই সময় গ্রাম বাংলার প্রকৃতি রূপে গুণে অনন্য হয়ে ওঠে। দিগন্ত বিস্তৃত জুড়ে সোনালি হয়ে ওঠে ধানের ক্ষেত, যার মাঝ দিয়ে চলে গেছে মেঠো পথ। হৃদয়ে দোলা দিয়ে যায় দক্ষিণা বাতাস। আজ প্রাচীন এই জনপদ কাশিগঞ্জে গ্রামীণ বাজার। তাই তো দুপুর গড়াতেই ধান ক্ষেতের ভেতর আলপথ দিয়ে বাজারের দিকে ছুটে চলেছেন হাটুরে ও গৃহস্থরা। চলুন আজকের এই ভিডিওতে দেখে নিতে চেষ্টা করি কাশিগঞ্জ অঞ্চলের গ্রামীণ জীবন, গ্রীষ্মকালের প্রকৃতি, ফসল আর এই ঐতিহ্যবাহী কাশিগঞ্জ বাজার।
সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার ছনধরা ইউনিয়নের কাশিগঞ্জ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই যে কাশিগঞ্জ, এটি একটি চমৎকার অঞ্চল। এখানে মানে আপনার যেমন রয়েছে অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্য, আর তার পাশাপাশি এখানে আপনার রয়েছে আজকে কাশিগঞ্জ বাজার। এই কাশিগঞ্জ বাজারটা অ্যাকচুয়াল ছনধরা বাজারও অনেকেই আর কি বলেন। তো দর্শক, আজকের এই পর্বে আপনাদেরকে ঘুরে ঘুরে এই কাশিগঞ্জ অঞ্চলের যে গ্রামীণ প্রকৃতি সেটা দেখানোর পাশাপাশি দেখানোর চেষ্টা করব যে এখানকার আপনার যে প্রাচীন যে বাজারটা, সেই বাজারটা এবং এখানকার মানুষের বর্তমানে যে জীবন বৈচিত্র্য রয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
কৃষকদের মাঠের কাজ শেষ হলে বিকেলে তারা বাজারমুখী হন। মাথায়, কাঁধে, হাতে ঝুলিয়ে নিয়ে আসেন নিজের উৎপাদিত টাটকা ফসল, ফলমূল। গ্রাম বাংলায় হাটবারের দিন ছাড়া এমন দৃষ্টিনন্দন দৃশ্য পৃথিবীতে বিরল। তাই তো বাজার দেখার পূর্বে আমরা বেরিয়ে পড়েছি কাশিগঞ্জ গ্রামে। কখনো বা হেঁটে চলেছি ধান ক্ষেতের ভেতর দিয়ে, কখনো পাড়ি দিচ্ছি ধুলোমাখা মেঠো পথ। গ্রামে এখন অনেকেই অবসর সময়ে তার গৃহপালিত গরুর জন্য কাটছেন ঘাস, কেউ বা রাস্তার ওপর শুকাতে দিয়েছেন বিচালি। ক্ষেতের পাশে ফুটে আছে জংলি ফুল, ওপারে জিরিয়ে নিচ্ছে কয়েকটা হাঁস। এমন দৃশ্য উপভোগ করতে করতে আমরা আবার পৌঁছে যাই কাশিগঞ্জ বাজারে।
প্রিয় দর্শক, কাশিগঞ্জ গ্রামের প্রাকৃতিক দৃশ্য এবং এখন এই সময়ের মানুষের ব্যস্ততম জীবনধারা দেখে আমরা কিন্তু কাশিগঞ্জ বাজারে এসে পড়েছি। এখান থেকে হচ্ছে আপনার শুরু। তো চলুন একটু একটু করে বাজারের ভেতর প্রবেশ করি এবং আপনাদেরকে এই সুন্দর বাজারটিকেও দেখানোর চেষ্টা করি। দর্শক, কাশিগঞ্জে এখানে আপনার আমরা লক্ষ্য করছি প্রাণী সম্পদের একটি ছোট্ট বাজার বসেছে, যেখানে ছাগল এবং খাসি আমাদের স্থানীয় কৃষকরা নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। এই ভাই দেখছি দুটো বাচ্চা ছাগল নিয়ে এসে, এই যে দেখুন, দুটোই কি কাকা খাসি নাকি?
একটা খাসি একটা ভাই
একদম জোড়া জোড়া।
জোড়া।
হ্যাঁ কাকা, এটি কি আপনার পালের ছাগল?
হ্যাঁ,
আপনার নিজের পালা? হ্যাঁ। এই কয় মাসের বাচ্চা কাকা এটি?
3 মাসের কয়েকদিন উঠে হয়েছে বড় যে।
3 মাসের। দাম কেমন হইতাছে আজকে বাজারে?
দাম 5,000 কয়, 6,000 কয়, কেউ আরো কম কয় জোড়া।
জোড়া জোড়া? হ্যাঁ জোড়া দর্শক ৫,০০০, ৬,০০০। ভালোই তো, ছাগল মোটামুটি 3-4 মাস যদি বাচ্চা পালা যায় তো মোটামুটি কিছু পয়সা হয় না কাকা? হ্যাঁ, কিছু পয়সা হয় দর্শক। আর আমাদের এখানকার স্থানীয় কৃষকরা সেটাই কিন্তু করে, তারা ছাগল খাসির পাশাপাশি এখানে আবার দেখবেন যে গৃহপালিত যে হাঁস মুরগি রয়েছে সেগুলো পালন করে। তারও কিন্তু এই যে এখানেই একটি বাজার রয়েছে।
গ্রামের বাজারে যা নেই তা যেন বিরল। দেশীয় হাঁস মুরগি থেকে শুরু করে গরু, ছাগল, কবুতর সবই পাওয়া যায় এই গ্রামীণ হাটে।
ভাই এটা কি বাচ্চা?
জি ভাইয়া, এটা বাচ্চা।
ও দেখছেন? হ্যাঁ,
জি ভাইয়া দেখছি, কিনবো তো তাই দেখছি।
ও এই কি দেখে কেনেন ভাই এগুলো?
ভাইয়া এটা চিহ্ন আছে, পায়রা পায়রা চিহ্ন আছে।
ও পায়রা পায়রি বোঝার চেষ্টা করছেন?
জি ভাইয়া জোড়া, হ্যাঁ হ্যাঁ জোড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হাঁস মুরগি কেনার জন্য দেখুন দর্শক, স্থানীয় অনেক ব্যবসায়ী এবং ক্রেতারা ভিড় করেছে। এই দেখুন দেশীয় প্রজাতির হাঁস, এই যে সুন্দর হাঁস কিন্তু নিয়ে এসেছেন আমাদের এক ভাই। এই যে ভাই, ভাই আপনার হাঁস ভাই? এই হাঁসগুলো আপনার? ও আচ্ছা। হাঁসের ভাই দাম কেমন এখন? কমই। এটি আপনার জোড়া কিরকম?
700 টাকা।
700 টাকা কি জোড়া? জোড়া, হ্যাঁ। 350 টাকা, 350 টাকা। এই নতুন হাঁস না ভাই? নতুন হাঁস, হ্যাঁ। আচ্ছা, এই সময়টায় আমাদের এই গ্রামীণ জনপদে অ্যাকচুয়াল বোরো ধান কাটার মৌসুম পড়েছে তো, যার কারণে বাজারে হাঁস মুরগির আমদানি তুলনামূলকভাবে কম আর কি। দেখুন এই যে হাঁসের, দেশি হাঁসের পাশাপাশি এখানে আবার এক ভাই চীনা হাঁসও নিয়ে এসেছে। এই সুন্দর সুন্দর চীনা হাঁস। ভাই এগুলো কি সব মানে আপনার বড় হয়েছে নাকি বাচ্চাও আছে? বাচ্চাও আছে না? এই যে এটা বড় হাঁসা, বড় হাঁসা দর্শক, আবার ম্যাচিওর হাসিও রয়েছে, তার সাথে বাচ্চাও রয়েছে। ভাই এগুলো আপনার ওই বড় হাঁসার দাম কিরকম হবে?
এটা আপনার 1200 টাকা দাম বলতেছে।
1200 টাকা দাম বলতেছে। আচ্ছা আচ্ছা, 1200 টাকা দর্শক দাম বলছে। এগুলো কিন্তু ভালো দাম পাওয়া যায় এই গ্রামীণ বাজারগুলোতে, এবং এটা পালাও মোটামুটি বেশ লাভজনক না ভাই?
মেলে নদী ও খালের তাজা মাছ ও টাটকা শাকসবজি। যে কৃষক সকালে মাঠে কাজ করেন, বিকেলে তিনি নিয়ে আসেন বিক্রি করতে তার নিজের উৎপাদিত ফসল। এখন যেহেতু বোরো কাটার মরশুম পড়েছে, তাই বাজারে এই সময়ে কিছু বাঁশের তৈরি পণ্যেরও আমদানি হয়েছে। আর দামের কথা বলতে গেলে এখানে মূলত নির্ভর করে ফসলের মৌসুম ও আমদানির ওপর।
প্রিয় দর্শক, এখন তো ধরেন আপনার এই যে আমাদের বোরো কাটার সিজন চলছে, যার কারণে গ্রামীণ অঞ্চলে দেখুন বাঁশের তৈরি অনেক কৃষি সরঞ্জাম ভাইরা নিয়ে এসে বিক্রি করতে। এটা দিয়ে দেখুন, এটার ভেতরে কিন্তু ওই যে মানে আপনার গোবর দেওয়া আছে। হ্যাঁ, গোবর দেওয়া আছে, গোবর দিয়ে এইটিতে কি নেয়? ধান নেয়। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার কুলা। এই যে এক ভাই কুলা কিনছে, ভাইয়ের মেয়ে নাকি ভাই? বাচ্চা মেয়েকে নিয়ে এসে বাজারে, কি সৌভাগ্য ভাই, বাবার সাথে মেয়ে এসে বাজারে, এটা সবার হয় না ভাই, বুঝছেন?
তো কাকা, এই কুলাগুলো কিরকম দাম এক একটা?
150 টাকা।
150। আর এডি, এই যে গোবর দেওয়াডি 125।
এইটি 125 টাকা।
হ্যাঁ দর্শক, 125 টাকা। আর এই যে দেখুন এখানে কিন্তু আরো অনেকেই বিক্রি করছে। বাঁশের তৈরি দর্শক এরকম নানান সরঞ্জামের পাশাপাশি এখন আপনার বড় বড় ঢুলি পাওয়া যায়, যে ঢুলিগুলোর ভেতরে ধান রাখে। আমাদের এই অঞ্চলে বলে এগুলোকে হচ্ছে গিয়ে আপনার ঢুলি, কিন্তু এগুলোকে গোলাও বলে। ভাইরা বিক্রি করতেছে, কিন্তু এর ভেতরে যে বইছে দেখা যায় না, হারাই গেছে তারা। ভাইরা দেখুন বাঁশের তৈরি অনেক, কিন্তু এই যে এখান থেকে এই সময় যেহেতু গৃহস্থরা ধান রাখবে, যার কারণে কিন্তু এগুলো এখানে বেচা কেনা হচ্ছে ঢুলিগুলো।
আর ঢুলি ক্যামেরা করে লয়ে যাও ভাই।
এই দেখুন ভেতরটা দেখুন, এই যে কত বড়। এগুলো মন হিসেবে দাম হয় না ভাই?
না,
তাহলে মানে কয় মন ধরে সেই অনুযায়ী দাম না?
হ্যাঁ হ্যাঁ,
তো মানে আপনার কত মনেরটা কিরকম দাম
এটা মন হিসাবে না তো, আর পিস হিসাবে।
তাহলে? পিস হিসেব। ও আচ্ছা, এগুলো বড় ছোট আছে না?
আছে,
বড় ছোটোর মধ্যে দামও পার্থক্য আছে। হ্যাঁ, এইটি কিরকম দাম?
এটা 800 900, বডি 1000 1200 1500।
800 900। এইটি 1000 1200। হ্যাঁ, এই যে দর্শক বড়টি কিন্তু দাম বেশি, 1000 1200। এই যে দেখুন, এই যে এখানে অনেক রয়েছে, এই যে দেখুন। প্রিয় দর্শক, কাশিগঞ্জ বাজারে এখান থেকে হলো আপনার মাছ বিক্রি হয়। এই অঞ্চলটা কিন্তু মাছের জন্য খুবই বিখ্যাত। এখান থেকে কিন্তু লম্বা করে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। দেখুন বড় বড় মাছ শুরুতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন ব্রিগেড রুই, তারপর এটা সিলভার।
না সিলভার, এটা সিলভার।
ও তাহলে আমারই ভুল হয়ে গেছে।
আনছি 255।
খালি তোর জমা করে খালি একলা নেন, কিছু বেড়া করে দেন যে যাতে যাই যে।
আচ্ছা আচ্ছা ভাই, কাকা তো একটা মূল্যবান কথা কইলো, দেখলেন?
এই বড় দেখাইলে এই
জিগাইছিল ভাই, এই যে আমাদের চাচা গেল গা, কিন্তু গাহেক।
এটা 280 করে দিন।
এটা 280, এটা
এটা 260, আর নিচেও বেশি।
260। দামাদামির উপরে আর কি চলে। হ্যাঁ আচ্ছা,
দামি উপরে চলে। একটা 5টা 10টা লাভ হইতেছে, ছাড়ে দিচ্ছে।
এই ভাই দর্শক কাশিগঞ্জে দেখছি যে আপনার দেশীয় মাছ বিক্রি করছে, এই যে পুঁটি। আর এইটা একদম মানে এই হাইব্রিড
দেশি না হাইব্রিড গো? কয়টা?
700 টাকা কেজি।
এখন খালি কয়টা?
600 করে ভাই,
খালি কয়টা? খালি
খাড়ি হুদ্দা জিগাইছে,
2500 টাকা দিন।
4 কেজি।
100 টাকা দাম চেয়েছিল দর্শক। এই ভাই পুরো খাড়ি দামাদামি করে চলে গেল। তার পাশে এক ভাই বিক্রি করতেছে টাকি মাছ, এই যে
ব্যক্তি নিবারে নেই
এই দেখুন, ও শৈল মাছও আছে দেখা যায়।
এক করে দাম চললো বড়।
শৈলটা কি নিস না ভাই, এটি কত করে শৈলটা কি?
600 কেটে।
600 করে? দাম তো মেলা দেখা যায় মাছের।
600 টাই কত রে? 400।
আচ্ছা, টাহি 400, শৈল 600। আচ্ছা আচ্ছা, দেখুন ভাই ভালো আছেন ভাই? ক্যামেরা অন করতেই ভাই আমাকে দেখে এসে দিয়েছে। ভাইয়ের সাথে মাঝে সাঝেই দেখা হয়। ভাই শিং মাছ বিক্রি করে, দেখুন প্রচুর শিং। এই যে আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই মাছটা দেখেন, পুঁটি মাছটার পিঠে না সুন্দর একটা দাগ পড়ে গেছে। ভাই
দেশি ফুটি 260 টাকা কেজি। দেশি ফুটি
দেশি পুঁটি ভাই, এটা না আপনার বৃষ্টির পানি পাইলে পরে এরকম
বৃষ্টির পানি পায়ে সে রং পিনছে,
রং পিনছে, শাড়ি পিনছে। হ্যাঁ শাড়ি পিনছে।
হ্যাঁ সে শাড়ি পিনছে,
দর্শক হালকা বৃষ্টি হয়েছে এবছর, এবার মানে পর্যাপ্ত বৃষ্টি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে হালকা বৃষ্টি পড়াতে দেশি পুটি পর্যাপ্ত হইলে আরো রং কিনবে এবং কি বাইরে যাবে মাছ, ছোটটা বাড়লে মাছ বাড়বে, মাছের পথ ভালো হবে, দেখতেও সুন্দর হবে।
আরো স্রোতটা বাড়লে পানির স্রোত দেখতেও সুন্দর হবে। গ্রামীণ এই জনপদের মাছের বাজারে কিন্তু মাছের বৈচিত্র্য রয়েছে প্রচুর। এখানে দেশীয় মাছের পাশাপাশি অনেক চাষের মাছও পাওয়া যায়। আসুন আপনাদেরকে দেখাই। এখন লাইন ধরে মাছ বিক্রি হচ্ছে, অনেক রকমের মাছ। ভাই পাঙাশ মাছ বিক্রি করছে আজকে। এই যে দেখুন, গ্রামীণ বাজারগুলোতে পাঙাশ মাছ এখন একটা খুব জনপ্রিয় মাছ। দর্শক ভাই আজকে কেজি কত করে?
150, 160।
150, 160 পাঙাশের। হ্যাঁ পাঙাশের দাম দর্শক,
ছোটটা একটু কম আছে, বড়টা একটু বেশি,
বর্তমানে মাছের দাম একটু মোটামুটি ভালোই আছে দেখা যায়। হ্যাঁ
মোটামুটি আর কি।
মোটামুটি। হ্যাঁ দেখুন এখানে রুই, তারপরে কার্পু, আর এই একটা রয়েছে আপনার গ্রাস কাপ।
বুঝি না তো, এই দেখে টক আমার 280 কেজি,
280 টাকা দর্শক আপনার গ্রাস কাপের দাম চাইতেছে গৃহস্থের কাছে।
কত দিবাই? কয়টা দিবার স্যার?
আর এইখানে দেখুন চটপট চটপট করে লাফাচ্ছে তেলাপিয়া। তেলাপিয়া এটি মনে হয় দেশি জাতের না ভাই?
দেশি দেশি।
দেশি। হ্যাঁ কত করে কেজি ভাই?
এটা 160 টাকা কেজি, মধ্যে 150 বেচতেছে।
150 বেচতেছেন। শিং মাছ 280, তাহলে 320।
320 টাকা। 320।
ও মাছের দাম বেশি আজকে, বেশি না?
না বেশি না, মিডিয়াম।
বাজার বেশি, বাজার বেশি।
ও কার্পু কত করে?
মিডিয়াম কার্ভো 300 টাকা।
300। হ্যাঁ কার্পু দর্শক 300, বড় কার্পু।
হ্যাঁ হ্যাঁ, বড় কার্ভো।
250 চলবো।
এই যে দেখুন আরো অনেক মাছ রয়েছে, এই যে এদিক থেকেও রয়েছে, এদিক থেকেও রয়েছে। আর দর্শক সামনেই হচ্ছে কাশীগঞ্জের যে সবজির বাজার, সেই সবজির বাজার। চলুন আপনাদেরকে এবারে সবজির বাজারটা দেখাই।
এই জনপদের প্রাণ হচ্ছে মালিঝি নদী। নদীর উর্বর পলি আর চিরন্তন জলের ধারা জমিগুলোকে করে তুলেছে অত্যন্ত উৎপাদনশীল। তাই তো কাশিগঞ্জ বাজারের মতো এত ফসল আর কোথাও দেখা যায় না। তাছাড়া গ্রীষ্মকালে বেশ কিছু নতুন ফসলেরও উৎপাদন হয় এই গ্রামীণ জনপদে। চলুন দেখে আসি।
গ্রামীণ এই বাজারে সবজির কিন্তু বৈচিত্র্য রয়েছে প্রচুর। এখানে স্থানীয় কৃষকরা তাদের নিজেদের হাতের পণ্য বিক্রি করতে নিয়ে আসে। যেমন এই ভাই দেখুন এই যে নিয়ে এসছে আপনার পুঁই শাক, তার পাশাপাশি সে কিন্তু মরিচও নিয়ে এসে দেখুন, এই যে কাঁচা মরিচ। ভাই, কাঁচা মরিচের দাম কেমন আজকে?
কাঁচামরিচের দাম 80 টাকা কেজি।
80 টাকা কেজি। হ্যাঁ, 80 টাকা কেজি। মরিচের সিজনটা এখন আর কি মোটামুটি শেষ, এরপরে বর্ষার সময় তো গাছ থাকে না, থাকে না, তাই না ভাই?
না, থাকে না।
এটি তো আপনার নিজেরই করা না? এই যে পুঁই শাক, এটি ভাই কেজি দরে বেচেন?
হ্যাঁ, নিজেরই করা। না, কেজি না, আপনি ঠিকা ধরে মোটা
মোটা ধরে কত করে মোটা?
20 টাকা 15 টাকা, যাতে যেরকম বেচা যায়।
20 টাকা 15 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। গ্রামীণ জনপদের এই বাজারের দর্শক সৌন্দর্য হচ্ছে এখানকার যে উৎপাদিত পণ্যটা সেটা কৃষকদের হাত ধরে সরাসরি বাজারে আসে। এখানে তেমন মধ্যস্থতা খুব একটা হয় না, যার কারণে তুলনামূলকভাবে আপনার দামও যেমন কম থাকে তেমনই কিন্তু টাটকা থাকে ফসল। ঠিক আছে, এই যে দেখুন আর এক কৃষক তার মরিচ মানে আপনার বেচা কেনা শেষ, এক পা আছে শেষ করে দিচ্ছে। আর এই সময় দর্শক মানে আপনার এই যে গ্রীষ্মকালে কিছু নতুন ফসল আমাদের এই অঞ্চলে কিন্তু উৎপাদন হয়, যেগুলো বাজারে বেচা কেনা হয়, যার মধ্যে রয়েছে আপনার বিশেষ করে করলা। আর এই যে আপনার ডেঙ্গা, এই ডেঙ্গাটা কিন্তু গ্রীষ্মকালীন ফসল। তার পাশাপাশি যে আপনার নাইল্লা শাক আর কচুও উঠেছে দেখুন। আর ঢেঁড়স তো এই সময়কার এই যে আর এক জনপ্রিয় ফসল। ঢেঁড়সের কেজি কত ভাই?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। হ্যাঁ, 40-50 টাকায় বিক্রি হয়। এটা জনপ্রিয় ফসল। আর এই সময় নাইল্লা শাকটাও খুব জনপ্রিয়, মানুষ খাবে। আর ডেঙ্গাটাও খুব ভালোই চলে এই সময়। ভাই ডেঙ্গার কিরকম দাম এখন?
20 টাকা আড়ি বেচতেছি।
20 টাকা আড়ি এডি? ও, 20 টাকা আড়ি দর্শক বিক্রি করতেছে। আর এই হচ্ছে নাইল্লা শাক, দেখুন অনেক সুন্দর চমৎকার। এই পাট শাকেরই কত করে মোটা ভাই?
তিন আড়ি 20 টাকা।
3 আটি 20 টাকা। হ্যাঁ, 3 আটি দর্শক মাত্র 20 টাকায় বেচা কেনা হচ্ছে। দর্শক বলেছিলাম না যে এই সময়টা হচ্ছে মরিচের সিজন, মানে মরিচ শেষ হয়ে যাবে আর কদিন পরে, বর্ষা আসলেই, তাই না? আর এই যে যাদের মানে মরিচ মোটামুটি যারা পাকিয়েছে, পাকিয়ে বিক্রি করে পাকা মরিচ, তারা কিন্তু এই যে বাজারে নিয়ে এসে, আমাদের এক চাচা নিয়ে এসে দেখুন, এটা দেশি মরিচ চাচা?
হ্যাঁ, দেশি মরিচ, দেশি দেশি।
দেশি মরিচ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো আজকে আপনার কেমন দাম যাইতেছে?
দাম মনে করুন 30 টাকা চাইতেছি, 40 টাকা চাইতেছি, 30 টাকা।
230-40, এটা হলো কেজি।
হ্যাঁ, KG KG.
ও, মাঝে নাকি আরো কম ছিল মরিচের দাম, কত করে গেছিল?
হ্যাঁ, আরো কম ছিল,
200-র মধ্যে ছিল।
200 টাকা ছিল, 200-র কম ছিল।
এখন কি এই একটু বৃষ্টি হওয়ার পর বাড়লো নাকি?
এই একটু সামান্য একটু লড়ছে, সামান্য।
একটু সামান্য হচ্ছে। হ্যাঁ দর্শক এই যে দেখুন, এখন কিন্তু এই মরিচগুলো কিনে গৃহস্থরা মানে মশলা গুঁড়ো করবে, তার সাথে হলুদও পাওয়া যায়। আর এখানে দেখুন আরো অনেক রকমের ফসল রয়েছে। এখানে দেখুন আরো অনেকেই কিন্তু মরিচ নিয়ে এসে তারপরে গুঁড়া মশলাও কিন্তু বিক্রি করছে। আর এর পাশেই মানে আপনার এখানে আরো যে গৃহস্থরা রয়েছে তাদের বিভিন্ন রকমের পণ্য এখানে রয়েছে দেখুন। চাচা মিষ্টি লাউ কি রং করছেন নাকি চাচা?
কি মুছতেছেন? পানি? ও পানি ভরছে। হ্যাঁ, পাকছে না চাচা? পাকছে। দেখুন মিষ্টি লাউয়ের সিজন এখন, এরকম পাকা পাকা মিষ্টি লাউ পাওয়া যাবে বাজারে। চাচা একটা কত করে পাইতেছেন দাম?
60 টাকা।
60 টাকা। 60 টাকা করে দর্শক দাম পাচ্ছে আমাদের চাচা বললো। আর এই এক চাচা মরিচ লয়ে আইছে, আবার তার পাশে মরিচ, এই যে দেখুন এই চাচাও মিষ্টি লাউয়ের সাথে মরিচও আনছে চাচার। চাচা নিজের ক্ষেতেরই তো না? হ্যাঁ নিজের। চাচা দর্শক নিয়ে এসে লেবু, সাথে দেখুন একটা বেলও আছে। এই এক ভাই শুটকি মাছ, ভাই শুটকি মাছ কি নিজেই শুটকি বানাইছেন নাকি?
নিজে।
মাছ ধরছিলেন নাকি?
হ্যাঁ, মান্দায় বড় মান্দায় ইচ্ছিলাম বেশি আর ভাই সিনেমা বেলা হয়েছে, আবার উঠতে দিয়ে আসলাম।
হুগাই দিয়ে আসছেন? হ্যাঁ হুগাইয়া বেচতেছে। এই যে পুঁটি, এটি কিরকম কি দামে বেচেন?
এই দেবে 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
300 টাকা কেজি।
ও দাম তো ভালোই আছে, দাম ভালোই আছে দর্শক। এটি কিন্তু খাইতেও স্বাদ হবে। হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ।
না তো উঠকে যায়।
আর এই দেখুন এই যে লেবু, লেবুর আলি কত ভাই?
লেবু আলু কম, 10-12 টাকা।
কম 10-12 টাকা। আচ্ছা লেবুর দাম কমে গেছে, লেবুর দাম কমে গেছে দর্শক। সময় শুটকি দিয়ে ভাইরা নাইলা শাক খাবে, যার কারণে কিন্তু বেচা কেনায় নাইলার ধুম, ভাই সুযোগই করে পারতেছে না দেখার। এদিকে
আর অনেক টাকা।
4টা 20 নাকি ভাই? 5টা 20। ব্যাগটি দুইটা 20 টাকায় দিয়ে আলান নাকি মাথায় করে লয়ে যাবো নাকি ভাই? দর্শক কৃষকদের নিজের হাতের ফসল, এটাতে অত মানে আপনার হিসেব করে না তারা, যেরকম যা দাম পায় দিয়ে দেয়। আর এই দেখুন এখানেও কিন্তু আরো অনেক কৃষকরা তাদের পণ্য এই যে সাজাইছে। আর একটা কথা বলি দর্শক, এখন এই সময় কচুর যে লতাটা, এটা কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। দেখেন এই যে সুন্দর সুন্দর কচুর লতা, ও বেড়ায়ও কিন্তু আইয়া দেখেন এই যে নাইল্লা শাক খাইয়া যাইতাছে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে লতা। কত করে মোটা ভাই? লতা 20 টাকা মোটা, 20 টাকা মোটা। লতার দাম আস্তে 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 কমে যাইতেছে। হ্যাঁ কমতে, এখনো লতা উঠা পড়ছে বেশি বেশি, এই জন্যই দাম কমে গেছে। দর্শক গ্রামের বাজার বৈচিত্র্যময় আমি কেন বলি আপনাদেরকে দেখাই। এ দেখুন এখানে কিন্তু জালি কুমড়াও পাওয়া যায়, সবই পাওয়া যায় এই গ্রামের বাজারে। যে মিষ্টি লাউ, তো এই ধরনের যে পণ্যগুলো রয়েছে এই পণ্যগুলো কিন্তু সচরাচর শহরে পাওয়া যায় না। আসেন আপনাদেরকে আরো দেখাই। দর্শক এই ভাই আমাদের রাস্তার মাঝখানে বসে সাজিনা বিক্রি করে ফেলতেছে। এটি কি ভাই নিজের গাছের সাজিনা নাকি?
হ্যাঁ গাছ।
হ্যাঁ ওই জন্যই দেখলাম যে আসার সাথে সাথে আপনার চারিদিক দিয়ে একেবারে ঘুরে ধরলো মানুষ,
দামটা একটু বেশি চাইছি তো, এর লেগে ঘিরে গেছে গা।
আবার গেছে গা নিচে না। আচ্ছা আচ্ছা, 200 টাকা কেজি। দর্শক, একদম পিওর দেশি, মানে একদম অর্গানিক, কোনো ভেজাল নাই, গাছের তার সাজিনা। 200 টাকা করে চাইছে দাম। পরে দেখা যাক যদি 200 টাকায় না বেচা যায় একটু কমায় সময় বেচন লাগবে নাকি ভাই? হ্যাঁ। আর এই যে দেখুন কচু, কচু ওঠা শুরু হয়েছে, আরো কিছুদিন গেলে অনেক কচু উঠবে। এই ভাই ব্যস্ত আছে। ভাই কচু কিনলেন নাকি?
কিছু কিনলাম
দাম কি এখন বেশি নাকি কচুর?
বেশি তো,
শুরু শুরুতে একটু বেশিই থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কেমন হবে স্বাদ?
ডোলা কচু, সাতের কচু।
স্বাদের কচু ভাই, স্বাদের কচু।
তাদের কচু
গলা টলা তো ধরে না নাকি?
গলা ধর না।
ধরে না, ধরে না, না গলা ধরে না। দর্শক এই যে দেখুন, কত করে পিস বেচতেছেন ভাই?
এটি 40 50, এটি 25 20।
এরই 25-20, এরই হলো 40-50। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা দেখলাম কাশিগঞ্জ বাজার এবং এখানকার যে গ্রামীণ জনপদের মানুষের জীবন বৈচিত্র্য। এখন অবশ্য বোরো চাষের সময় তারা খুবই কর্মব্যস্ত এবং এই সময়টায় প্রাকৃতিক পরিবেশটাও খুবই অসাধারণ থাকে। আমরা চেষ্টা করেছি সেটাও আপনাদের সামনে তুলে ধরার। তো প্রত্যাশা করি দর্শক আজকে আপনাদের এই বাজারের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি কেমন লাগলো আমাদের ভিডিওটা কমেন্টস করে জানাবেন। আর যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অথচ গ্রামীণ বাজারের দৃশ্যপট আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা।